দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় বড় ছাগল হাট বসে। আমরা এখানে দেখছি সাহেব আলী ভাইকে। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
মনটা কি খারাপ নাকি আজকে?
মন চাঙ্গা।
আ আ
গাই বাছুর সববারে ভিডিও করো এখন, সবগুলোর ভিডিও করো, ছাড়ি দাও।
কেন গাই বাছুরের সবার ভিডিও? হ্যাঁ
এক তিরিশটা কিনে দাও, গায়ে বিশটা কিনে দাও, আর দালালি শুরু করে দাও।
গাই বাছুর, আচ্ছা
হ্যাঁ, টাকা না কেন লাগবে না, হ্যাঁ টাকা খাটে লাগবে না। আমার ভিডিও করে কি করবেন?
আচ্ছা, তাই
আমার ভিডিও করার দরকার নেই। আমার ভিডিও দেখবে আর দালালে হাটে যা গরু কিনবে, দালালক ধরবে, কইবে ওর গরুর দাম বেশি নাইছ, অন্য গরুর দাম কম।
কোনাটা কেন দালালকে ধরবে?
আমার নাই দেখবে আর মাসে গরু কিনবে কিনবে তাহলে আমার লোক ভয়তে আসবে না দালাল গরু কিনিয়ে, ধরি আসবে, নিচে আসবে না গরু কিনিয়ে না, ওই দালাল ধরি গরু কিনবে।
তাই হ্যাঁ, নিজে আসবে না
আর যেইটা বই পড়াইবে তার পানি ফুঁকে দিবে, ওই পানি ফুঁকে কাম হবে।
দালাল। হ্যাঁ, মানে সে সেই ঘটনাটা এখনো ঘটতেছে, চলো সেই।
চলোইছে, টাকা খাটে লাগবে না। আমার এই পঞ্চাশ লাখ আর বিশ লাখ দশ লাখ খাটে লাগবে না, এতেই ব্যবসা হইবে।
আচ্ছা, এতেই ব্যবসা হইবে। আচ্ছা যাই হোক, কটা আছে সাহেব আলী ভাই আজকে? কটা আনছিলেন? সাতটা। সাতটার মধ্যে দুটা বেচে।
দুটো বেচাইছি।
কোন দুটা ভাই দেখি আমরা একটু একটু দেখি, আগে বেচেনে গরুটা দেখি। আরে বাবা,
এই যে ভাই ভাই আইছে,
হ্যাঁ বড় ভাই,
এর আগে যে যাই গরু নিয়ে গেল, ভাই পাঠাইছে দুলা ভাই হয়, এই যে দুলা ভাই আবার গরু কিনতে আইছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আর পছন্দ এই দুটো গরু পছন্দ হয়েছে, এই দুটো দিয়ে
তো বড় ভাই আসছে কোথা থেকে?
আমার বিক্রমপুর লৌদন থানা।
বিক্রমপুর, লৌহজং। এর আগে সপ্তাহেও তো একজন আসছিল।
না না, এর আগে আসে নাই, ওনার
আমার ভাই আইছিল।
হ্যাঁ আপনার ভাই।
সম্বন্ধী আছে, বড় সম্বন্ধী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় সম্বন্ধ। কেমন আজকে বাজার কেমন?
ভালো।
ভালো। নিজে কিনছেন? নিজে কিনতেছেন। আর সাহেব আলী ভাইয়ের দুটা গরু কিনছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিকই, কি কই রে লইছি।
আচ্ছা, জোর কইরা না, সাহেব আলী ভাই অবশ্য জোর না করলে গরু দেয় না।
দামে গরু দুটো দিছি, দশজনই কইবে, আমার বলার লাগবে না।
হ্যাঁ আচ্ছা, এগুলো কি কুরবানি পর্যন্ত পালার?
জি জি জি,
কুরবানি পর্যন্ত পালার, নিজের নিজের কুরবানির জন্য।
নিজে না না নিজে না, একটা নিজে করুম আর বিক্রি করুম, দুইটা বিক্রি করুম, একটা রাখবো।
এত আগে একটা বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো আচ্ছা
আরো আছে, আরো আছে ওই দিকটা।
কুরবানি দিবে তোনে নিছে, হয় কুরবানি দিবে না হলে বিক্রি করবে।
আচ্ছা। এটা
হ্যাঁ কুড়াই দিব, কুড়াই দিব, এটা কথা কথা বুঝছো।
তেহাত্তর হাজার
এটা কুরবানি? আচ্ছা, তিয়াত্তর হাজার। চমৎকার গরু। দুই দাঁত নাকি ভাই?
তার ফাঁক হয়েছে, কেবল ফাঁক হয়েছে।
দাঁত ফাঁক হয়েছে। আচ্ছা, এই দুটো কত নিলেন আমরা একটু শুনতে চাই।
তিন লক্ষ দুই হাজার না? হ্যাঁ দুই হাজার।
তিন লক্ষ দুই হাজার।
দুই হাজার দিছে।
এই একটা আর এই পাশের একটা।
তাতে ভালো গরু।
হাইট কেমন আছে এই গরুগুলো সাহেব আলী ভাই?
এটা আছে আপনার চৌয়ান্ন, চৌয়ান্ন হয়, একান্ন।
জি চুয়ান্ন, এটা একান্ন। আর লাইফ ওয়েট
লাইব্রেরি দিলে স্কেল করা আছে, অতুলে সব ভাঙি করা যাবে না।
ভাঙ্গে কোয়া যাবে না, যাবে না। আমরা দেখছি আজকে বিক্রি হয়ে গেছে গরু দুটো। আপনার
হাটের মধ্যে খাড়াই দেখি শুনি বেচতে কিনে আসে।
হ্যাঁ তিন লক্ষ দুই। আচ্ছা আপনার এখন কি আছে দেখি একটু আপনারগুলা। এটা এটা কি সাহেব আলী ভাই? এটা তো সেই গরু। এটা কি নতুন কালেকশন? হ্যাঁ নতুন কালেকশন। দাঁত হয়েছে?
তার ফাঁক হয়েছে ভাই।
দাঁত ফাঁক হয়েছে। এইটা এইটা সম্বন্ধে তো বলতে পারবেন।
হ্যাঁ,
এইটার তো হাইট ওয়েট বলেন,
এ সব কইলে কমো না, না ওতুলে কয়েক কি হইবে, যার পছন্দ হইবে দাম দর করে নিয়ে নিবে।
সব করবেন না? এতুলা কয়া তো হ্যাঁ দাম দর করে নিয়ে নেবে। হাইটটা তো বলতে পারবেন।
হাইট আছে পঞ্চাশ,
পঞ্চাশ, হাইট পঞ্চাশ। পরেরটা
পঁয়ত্রিশটা বেশি আছে, বাহান্ন
কত? বান্ন, বান্ন। তারপরে এটা
বেশি আছে, চৌয়ান্ন।
চৌয়ান্ন। এইটাই কি সেরা আকর্ষণ আজকের?
এই তিনটে আর এখানে দুটি আছে,
চৌয়ান্ন। সব নতুন কালেকশন।
সব দুইটা দুইটা দুইটা।
এটা দুই দাঁত, ওটা একটু দেখান না ভাই। দুই দাঁত। আজকে বাজার কেমন সাহেব আলী ভাই?
মোটামুটি ভাই এক লাখ দশ, পাঁচ, পনেরো, নব্বই, পঁচাশি এই গরুগুলো কিনে বেচা।
হ্যাঁ আচ্ছা,
ছোট গরুগুলো কিনে বেচা আছে, বড় গরু কম চাহিদা।
মানে বড় বড় খামারের বড় যে গরুগুলো, হ্যাঁ
এই ইলেকশন না হওয়া পর্যন্ত, দেশের সরকার না বসা পর্যন্ত বড় গরু কিনে বেচা হবে না।
হ্যাঁ, তা কিন্তু আপনি তো আপনি আপনি তো আবার বড় গরুর ব্যবসা ছাড়বেন না।
মন মানসিকতা মানুষের ভালো নাই, সবগুলারে নারী ধরিয়ে পারি এরা না নারী ধরি করলে গল্প করিয়ে পারি, ফোন না দিলে কি করে ফোন আসে না, ওরা কিভাবে আসে নাই, আমার সাথে আলোচনা হচ্ছে না।
না তা পারেন কিন্তু না। আচ্ছা হ্যাঁ,
এই জন্য তো বলতেছি বড় গরু কাস্টমার কম, ছোটগুলো ব্যাপারী ব্যাপারী বেচা কিনা হচ্ছে।
ব্যাপারী ব্যাপারী মানে এই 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 হাটের ব্যাপারী ওই হাটের ব্যাপারী আসতেছে, হাটে নিয়ে বেশি।
আশি, নব্বই, পঁচাশি হাটে নাকি বেচতেছে, খাড়ায় কিনতেছে, খাড়ায় বিক্রি করতেছে, লাভ করতেছে, এইভাবে কিনা বেচা হচ্ছে।
আচ্ছা মানে এক্সেপশনাল যে গরুগুলো।
আর এই যে হাতুড়ি দালাল দিলে আছে, হাতুড়ি টাকা পয়সা নাই, এইলাই ব্যবসা করে ফাটাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তিন মাস কামাই করলে যদি ন বছর বসে থাকে টাকা উড়াইবে না, ন বছর যদি বসি খায় ও টাকা উড়াইবে না, তিন বছর দিলে কামাই করে মোবাইল ধরি বেড়াচ্ছে, গরু নেই, এটা এত নেন নেওয়া।
তিন উড়াইবে না। আচ্ছা আচ্ছা হ্যাঁ না না এরকম ঘটনা তো আপনার গরুর ক্ষেত্রেও হয়েছে।
হ্যাঁ হয়, ভাই।
সাহেব ভাই, গরু তো দেখলাম, কথাও বললাম, আপনার কিছু ক্ষোভও ছিল সেগুলোও বললেন।
হ্যাঁ হ্যাঁ দেখলেন, কথা বলছেন, ক্ষোভ নাই আমার, ক্ষোভ কি? আমার ব্যবসা আছে, খামার আছে, জমি আছে, আবাদ আছে, বাড়ি গাড়ি আছে।
হ্যাঁ,
আল্লাহ দিলে সব দর্শকতা সগি আল্লাহ দিলে।
সবই আছে। দাম বলেন।
হ্যাঁ, তিনটে ছেলেও আছে।
জানি দুটাই মাদ্রাসায় পড়ে, আলহামদুলিল্লাহ। দাম বলেন।
দাম এটা সব পঁচাত্তর, পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর। বিক্রির দাম
পাঁচপান্ন।
ফিক্সড,
হ্যাঁ, একটু সম্মান করা যাবে, সম্মান করা যাবে,
একটু জায়গা আছে। পরেরটা একই দাম,
একই দাম পঁচাত্তর সব পাঁচপান্ন।
পঁচাত্তর চাওয়া, পাঁচপান্ন বেচার দাম, একটু সুযোগ আছে।
বেচার দাম।
আচ্ছা, এটা জাত মানে কি একটু
সাইওয়াল, সাইওয়ালের সাথে মানে সাইওয়ালের বীজ হয়েছিল গির, দুটাই মিক্সেস,
সাইওয়ালের সাথে? হ্যাঁ হ্যাঁ, সাইওয়ালের পেটে গিরের মিক্সড।
মিক্সেস। বর্ডারি গরু ভাই, এটা গরু বাড়ে
হ্যাঁ,
সব মানে
মানসম্পন্ন গরু, মানসম্পন্ন গরু, তাই তো? আচ্ছা, গেল এই দুটা এক লাখ পঞ্চান্ন করে তিন লাখ দশ।
মানের।
এখন এখানে আসি,
এই যে এই দুটো পাকড়া
পাকড়াটা নতুন কালেকশন,
সাওয়া পঁয়ষট্টি, পঁয়ষট্টি
চাওয়া পঁয়ষট্টি,
বাটারে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
বাটারের কত? পঁয়তাল্লিশ হাজার, এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ। সাবির ভাই, একটা কথা বলেন তো, এই গরুটার ওজন কতটুকু হবে?
এটার ওজন আপনার পাঁচ মণ দশ কেজি শর্ট হবে, পাঁচ মণ প্লাস হবে না।
আচ্ছা,
আমার এখানে পাঁচ মণ হবে, আর অন্য দেশে দশ, এক জায়গায় পাঁচ মণ হবে, আর অন্য জায়গায় দশ কেজি শর্ট হবে।
এক জায়গায় এক জায়গায় আচ্ছা, অন্য জায়গায় দশ কেজি শর্ট।
অবশ্যই দশ কেজি সেটটা আলাদা আছে, ওই জায়গায় ওরা বিক্রি করে না।
হ্যাঁ, আচ্ছা,
মাংসের সঙ্গে কলজিয়া, ফেপসিয়া, মাটিয়া এগুলো ওরা আলাদা বিক্রি করে।
হ্যাঁ, তাহলে কত বললেন দাম এটা?
এটা পঁয়তাল্লিশ।
ফিক্সড, একটু সুযোগ আছে। আচ্ছা, পরেরটা এটা
এটা দাম সব ভাই পঁয়ষট্টি, এটাও পাঁচপান্ন।
একশো পঁয়ষট্টি, এটাও পাঁচপান্ন, দাম চাওয়া পঁয়ষট্টি, এটাও পাঁচপান্ন। তারপরেরটা দেখি,
একদম বড়,
একদম
একদম বড় ভাই, মানের গরু।
হুম
দাম সব দুশো তিরিশ।
দুশো তিরিশ, চাওয়া দুশো তিরিশ। এই পাশে যাই ভাই, দেখি ভাই দেখি ভাই দেখি। হ্যাঁ, বেচা সাহেব আলী ভাই, বেচা
হ্যাঁ ভাই, বেচা দুশো পনেরো হলে দেওয়া যাবে।
দুশো পনেরো।
দুশো
এই হচ্ছে টোটাল পাঁচটা গরু,
সের পাঁচটায় আছে, খামারে আরো আছে কিছু আছে, পালার কিছু আছে।
সে পাঁচটায় পালার কিছু।
সময় সুযোগে ইলেকশন আগে দেশের সরকার বসুক ঠান্ডা মাথায়, তারপর ঝুঁকি কোনো নেই,
হ্যাঁ, ঠান্ডা মাথায় বেচা, ঠান্ডা মাথায় বেচা খেলা হইবে।
তারপর খেলা হইবে।
নাম্বারটা কোন?
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন সাহেব আলী ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।